Welcome back to my channel. তো আজ হলো আমার বান্ধবীর, একদম বলতে পারো বেস্ট ফ্রেন্ড, তো ওর আজকে আশীর্বাদ, আর সেই উপলক্ষে আমি এসেছি আজকে।
একটু তাকাও।
সকাল 11টা 11:30 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, যেখানে ওদের এঙ্গেজমেন্টটা হচ্ছিল সেইখানে। তারপর এখানে ছিল আশীর্বাদের জন্য কিছু তত্ত্ব, যেগুলো আমরা আগের দিন রাত্রেবেলায় বসে সাজিয়েছিলাম, কিছু আগেও সাজানো ছিল। ভেন্যুতে আমরা আগেই পৌঁছে গিয়েছিলাম, কারণ ওর কিছু ফটোশ্যুট করার ছিল, আর যখন ছেলের বাড়ির লোক চলে আসবে তখন সেগুলো করা সম্ভব হয় না, তো সেই জন্য আমরা আগেই পৌঁছে গিয়েছিলাম। আশীর্বাদের আগে টেনশনে ওর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, তারপর টেনশন কাটিয়েই সবার সামনে যাচ্ছে, আশীর্বাদ শুরু হবে তাই জন্য। তারপর আশীর্বাদ পর্ব সেরে আমরা সবাই খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। খাওয়া দাওয়ার শেষে শুরু হলো আংটি বদল, কেক কাটা।
বসে থাকো, বসে থাকো, ছবি তুলবো, বসে থাকো।
এই সরো সরো, ধরে এদিকে দেখো, আমি বসা। এবার শুধু হাত ধরবে নাকি চুমু খাবে তো? ওই দেখ।
ক্যামেরার স্ট্যান্ডটা দেখো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নেবো।
না, কেক কাটবে তো ও বর্ষা মানে আমাকে মেরে ফেলছে। ভিডিও হচ্ছে,
হ্যাঁ।
পরে নিবি, পরে নিবি।
দিদি, ছাতাগুলো ভেঙে দিও না এক্সাইটমেন্টে। এদিকে।
ভিডিও বন্ধ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ছাতা দিয়ে স্নান করে নিয়েছে
করবে, আমার নাহলে দেবে। লোকের মাথায় চলে এসেছে, তুই ভালো জায়গায় দাঁড়িয়েছিস, ধর।
পুরো দেখ, জামা টামা পুরো স্নান। রাস্তায় পুরো স্নান করে গেছে।
হয়নি, সব হবে, হবে না কেন? তোর ফোনে আমার কি লজ্জা নেই ভিডিও তুলবো?
যখন ও ইসে করেছে তখন।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখাবে, কাটার সময় এদিকে দেখাবে।
হ্যাপি
সামনে ক্যামেরা ধরেছিলাম, তাই সমস্ত শ্যাম্পেনটা আমার মুখে গায়ে এসে পড়েছিল, তাই একদমই খারাপ অবস্থা। তো আজকের জন্য টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।